অফিসিয়ালস, পুলিশ, অল একটা গ্রুপ তৈরি হয়ে গেছে। খালি জায়গা দেখালেই লোক, দেখলেই লোক বসিয়ে দিচ্ছে। বলুন তো, একেতে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, তারপরে আমি কটা রাজ্যকে টানবো? বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছেন না? আপনার টাকা খাওয়ার জন্য এবং আপনাদের টাকা খাওয়ার জন্য। জমি পাচ্ছেন, বেচে দিচ্ছেন, রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদারি করিয়ে দিচ্ছেন। ওয়ার্স্ট পারফরমেন্স মিউনিসিপ্যালিটিগুলোর। কেন তৈরি করা হয়েছিল আমি জানি না। সবাই বলে মিউনিসিপ্যালিটি করে দিন, লাভটা কি? জনগণ যদি পরিষেবা না পায়, ইচ্ছা মতো টেন্ডার করছেন নিজেরা, তার থেকে কতটা খাচ্ছেন আমি জানি না, কেউ খাচ্ছেন কেউ খাচ্ছেন না, নিশ্চয়ই দিয়ে টিয়ে খাচ্ছেন। গ্যাং আপ হয়ে গেছে একটা। আমি সরি, আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে, আমি এর জন্য মোটেই খুশি নই, আমি দুঃখিত। বৃদ্ধ বৃদ্ধা থাকেন, ভাড়া নিয়েছে তার কাছ থেকে, ভাড়া নেবার পর পারমিশন নেই, উইদাউট পারমিশনে তিনতলা চারতলা পাঁচতলা তুলেই যাচ্ছে। কেন তাদের অ্যারেস্ট করছেন না? কেন ভেঙে দিচ্ছেন না? দু একটাকে অ্যারেস্ট তো করুন, দু একটা ভাঙুন। আমি বলবো স্টার্ট ফ্রম my house. কেন আমি ইলিগাল জিনিসকে আমি অ্যালাউ করব? যেই হোক, কোনো এমএলএ, এমপি, মিনিস্টার থেকে শুরু করে পুলিশ অফিসার, জেলা এসডিও, ডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে, কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নিই, এসডিও হলে একটা সঞ্চয় করে নিই, ডিএম যে কদিন থাকবো সঞ্চয় করে নিই, নি দেশে পাঠিয়ে দিই। এগুলো অনেক হয়েছে, আর করবেন না প্লিজ। এবার কিন্তু বড্ড চোখে লাগছে, সল্টলেক আমার লজ্জা লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট, সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে? এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখাই, ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি। ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এর জন্য কত দিতে হয়েছে? এই একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? Why, why, why? আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা? কেন সল্টলেক কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না? তারা তো ইলেক্টেড বডি, কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি। রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে যেতে হবে?
কাজ করছে না পুরসভা, রাগ হচ্ছে আমাদের উপরে, গভর্নমেন্টের ফেস নষ্ট হচ্ছে। আমি তাকে কেন প্রোটেকশন দেব? গভর্নমেন্ট অনেক করেছে, এনাফ, এবার কিন্তু পেনাল্টি করব। সরি, আমি প্রায় 1 ঘন্টা বকাবকি করলাম। এটাকে বকাবকি হিসেবে মনে নেবেন, মেনে নেবেন না, মানুষের কাজ হিসেবে মেনে নেবেন। আর সব জমিও রেস্টোর করবে। এ নয় যে পাকা বাড়ি করে দিল বলে তাকে ছেড়ে দিতে হবে, নো। একটা কাককে মেরে না ঝুলিয়ে রাখতে হয়, যাতে অন্য কাক বুঝতে পারে একটা কাক মারা গেছে। কখনো কখনো তোমাকে টাফ হতে হবে মানুষের প্রয়োজনে। আমরা কিন্তু বাংলার কোনো ইন্ডাস্ট্রিকে ডিস্টার্ব করি না, কখনো পয়সা নিই না আমাদের পার্টি থেকেও। আর কারো পার্টি থেকে কমিশন খাওয়ার কথাও আমরা কখনো সাপোর্ট করি না। যারা এই টাকাগুলো করছেন তারা নিজের পকেটে ঢোকাচ্ছেন, এটা পার্টির কাজে লাগে না, পার্টি পায় না, এটা মাথায় রাখবেন। আর আমার দরকারও নেই, আর পার্টি এক টাকা নয়ও নয়। আমি স্ট্রেট বলছি, দরকার হলে ভিক্ষে করে খাবো, কিন্তু এটা আমি করতে দেবো না।
বাপ রে বাপ, আজকে বিরাট একেবারে বকাবকি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নে। যারা পুরসভার দায়িত্বে রয়েছেন তাদেরকে টার্গেট করে মূলত, তার সঙ্গে আইসি, এসডিও, ডিএম সবার কথাই মোটামুটি বললেন। দর্শক, আমি খানিকটা অংশ জাস্ট শোনালাম, 1 ঘন্টার বেশি একটা প্রোগ্রাম হয়েছে আর কি, মানে এটা হয়েছে 1 ঘন্টার বেশি। আমি জাস্ট কেটে কেটে টুকরো টুকরো আপনাদেরকে জাস্ট শোনালাম। একটা গ্যাং হয়ে গেছে, টাকা তোলা, টাকা ভাগ দেওয়া, এইসব বললেন। বেশ কিছু কথা বলেছেন যে এই যে এখন সব বলছেন না যে বড্ড চোখে লাগছে, অনেক হয়েছে, মানে এসব টাকা পয়সা তোলাবাজি, গচ্ছিত করা, এইসব অনেক হয়েছে, বড্ড এবার চোখে লাগছে। এবং একটা কথা বললেন না যে আপনারা কাজ করবেন না আর আমাদের উপরে রাগ হচ্ছে। অ্যাকচুয়ালি কেন যে এইসব মানে কথাগুলো বলা হচ্ছে, কেন যে এই বৈঠকটা হচ্ছে, সেটা তো বুঝতে পারছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। মানে এই যে ভোটটা হলো, লোকসভার ভোট, সেই ভোটেতে শহর অঞ্চলের মানুষ, শহরতলির মানুষ, তারা তৃণমূল কংগ্রেস থেকে মুখটা ফিরিয়ে নিয়েছেন। তার অনেক কারণ রয়েছে, তারা ফিরিয়ে নিয়েছেন। এবং মুখ্যমন্ত্রী যেটা মনে করছেন যে পরিষেবাতে ঘাটতি, তারপরে নানান সব ওই দালালি, তারপরে জমি টমি নিয়ে বললেন না, ওই টাকা পয়সা এইসব, মানে এগুলো ঠিক করে মানে মানে পরিষেবা ঠিক করে পাচ্ছেন না শহর এলাকার মানুষ, সেই জন্য হয়তো মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছেন। দেখুন, পরিষেবা একটা অবশ্যই কারণ, তার সঙ্গে আরো কিছু কিছু কারণ রয়েছে, নীতিগত কিছু কারণ রয়েছে। তো যেটা মানে পরিষ্কার যে যেহেতু পুরসভা এলাকাতে মানুষজন তৃণমূল কংগ্রেস থেকে মুখটাকে ফিরিয়ে নিচ্ছেন, সেটাকে আবার ফিরিয়ে আনার একটা মরিয়া চেষ্টা। এবং মানে এই যে এত কথা উনি বললেন, যার একটা লাইনে ওনার মানে বিষয়টা, উদ্দেশ্যটা পরিষ্কার হয়ে গেছে, যেখানটায় উনি বললেন যে আপনারা কাজ করবেন না, আমাদের উপরে রাগ হচ্ছে। এই রাগটা কি রাগ এবং রাগটা উনি কি করে টের পেলেন সেটা পরিষ্কার, মানুষ ভোট দেননি এবং সেটাকেই মানুষের রাগ হিসেবে উনি ধরছেন। এবং সেই রাগের কারণ হচ্ছে পরিষেবাতে ঘাটতি এবং সেই সঙ্গে এইসব দু নম্বরই টাকা পয়সা তোলাতুলি এইসবগুলো আছে বলে এইসব। মানে উনি অ্যাকচুয়ালি যেহেতু এই ভোটেতে পুরো এলাকাতে মানে ভোট তাদের পক্ষে আসেনি, আনতে পারেননি, অ্যাকচুয়ালি সেটাকে মানে কন্ট্রোল করার জন্য, ফের ড্যামেজটাকে কন্ট্রোল করার জন্য একটা প্রয়াস যে একটু ডেকে কথা বলবো। এবং আমার তো মনে হয়েছে যে মানে শেষ পর্যন্ত যা সব শুনলাম, শুনে যে এটা অ্যাকচুয়ালি দুটো বিষয়। একটা হচ্ছে যে আমি একটু বুস্ট আপ করলাম যারা কাজ করবেন তাদেরকে ভালোভাবে কাজ করানোর জন্য, কারণ পরিষেবা না দিলে মানুষ সত্যিই থাকবেন না পাশে। দ্বিতীয়ত, এই যে আমি প্রকাশ্যে এই কথাগুলো বলছি, টেলিকাস্ট হচ্ছে সোশ্যাল পেজে, টিভিতে লাইভ টেলিকাস্ট হচ্ছে, এর মাধ্যমে আর যাই হোক আমি যাদেরকে বকাবকি করছি, ধমক টমক দিচ্ছি, তারা কতটা কি কাজ করবেন সেটা পরের ব্যাপার, কিন্তু আমার ইমেজটা তো একটু ভালো হলো লোকজনের কাছে। লোকজন বলবেন বাহ রে মুখ্যমন্ত্রী, বাহ দারুণ ঝেড়েছেন আজকে, আজকে নবান্নে পুরসভার লোকজনদেরকে যা ঝেড়েছেন না, মুখ্যমন্ত্রী ভালো, এই লোকগুলো খারাপ, লোকাল লোকগুলো খারাপ, এই যারা লোকাল পুরসভাতে যারা দায়িত্বে আছেন আর কি, হ্যাঁ মানে এলাকার মানুষ, তারা বলবেন যে মুখ্যমন্ত্রী খুব টাকা পয়সা দেন, খুব কাজের মানুষ, উনি দেখেছেন নবান্নে কত ঝেড়েছেন, উনি খুব ভালো, আসলে এরা হচ্ছে সব মানে শয়তান, যা যা যে ভাষায় যে যেমন বলবেন। মানে এটা কি হচ্ছে, অন্যদের দিকে সব দোষ সব ঝেড়ে দাও, নিজেকে ভালো করে ভালো, নিজের ইমেজটা ভালো করে ভালো, যাতে মানুষ বলেন মুখ্যমন্ত্রী দারুণ। আমার কোথাও মনে হচ্ছে যে এটাও একটা হচ্ছে মানে কৌশল, নিজের ইমেজকে ঠিক করা একটা কৌশল, নিজের ইমেজের একটা স্বচ্ছতা আনা, এটা হচ্ছে একটা কৌশল। উনি জানেন না যে এইসবগুলো হচ্ছে, আজকে ওনার মনে পড়ছে। আজকে এই যে প্রেসের সামনে ডেকে এই যে এত কিছু উনি বলছেন, একেবারে কড়া কড়া ভাষাতে বলছেন, বকাবকি করছেন, উনি জানতেন না যে পুরসভা এলাকাতে কি করে টেন্ডার হয়? এখন বলছেন টেন্ডার নিজের মতো করে নেওয়া হচ্ছে। উনি আগে জানতেন না? উনি জানতেন না যে পরিষেবা কিভাবে চলছে? উনি জানতেন না জমি মাফিয়া কিভাবে চলছে, বিভিন্ন জায়গাতে সরকারি জমি কি করে দখল হয়ে যাচ্ছে, কি করে সব বিক্রি করে দেওয়া হচ্ছে, উনি জানতেন না আগে? উনি জানতেন না যে এই আইসি টাইসি বলছেন এরা কিভাবে কি রাস্তা থেকে টাকা তুলছেন বা অন্যান্য জায়গা থেকে টাকা তুলছেন, যারা অ্যাডমিনিস্ট্রেশন যারা রয়েছেন ভাগ কিভাবে নিচ্ছেন, উনি জানতেন না? এখন নথিপত্র কাগজপত্র নিয়ে বসছেন, যখন মানুষ মুখ ফিরিয়ে নিয়েছেন তখন। এই যে সুজিত বোসের নামটা বললেন, আমি বুঝতে পেরেছি সুজিত বোসের নামটা উনি একেবারে স্পেসিফিক নামটা কেন বললেন। আসলে বিধাননগরে তৃণমূল কংগ্রেস এই ভোটে মাইনাসে আছে। লোকসভা যে ভোট, বিধাননগর যে মানে বিধানসভা এলাকা, সেখানে মাইনাসে তৃণমূল কংগ্রেস। সেই জন্য সুজিত বোসের উপরে রাগ এবং সেই জন্য তার নাম করে করে বলছেন। শুধু সুজিত বোস কেন, এরকম বলতে গেলে অনেকের নাম ধরে ধরে বলতে হবে। তারা হয়তো এখন আপনাকে লিডটা দিয়ে দিয়েছেন তাদের বিধানসভা এলাকাতে, কিন্তু যে ধরনের অ্যালিগেশন আনছেন, এই ধরনের অ্যালিগেশন তো সর্বত্র রয়েছে। এই যে আপনি এখন তাদের কথা বলছেন না নাম ধরে, আবার যখন তাদের এলাকায় মাইনাস হয়ে যাবে দলের ভোট, তখন আবার তাদের নাম ধরে ধরে বলবেন। সুতরাং আপনার যে উদ্দেশ্যটা কি সেটা কিন্তু পরিষ্কার। মেন হচ্ছে ভোট, ভোট কেন চলে গেল, ভোট কেন চলে গেল। গ্রাম অঞ্চলের ভোট তো চলে এসছে, গ্রাম অঞ্চলে ভোট করানো তো সহজ, ওখানে মানুষকে ভয় দেখানো, চমকানো, ধমকানো অনেক সহজ। তারপরে এমনি অতটা তারা সচেতন মানুষও নন, মানে সচেতন করে রাখা হয়নি, তাদের দোষ না, তাদেরকে অন্যভাবে বুঝিয়ে ভয় দেখিয়ে জুজু দেখিয়ে আনা যায়। তো এবং এইসবগুলো দেখছি। আর শহর অঞ্চলে একটু এডুকেটেড লোকজন থাকেন, একটু সচেতন মানুষজন থাকেন, তো এদের ভোটটা তো হচ্ছে না, ওই ভাতা দিয়ে এই করে সেই করে ভুল টুল করে দিয়ে হচ্ছে না। তো ভোট যখন আসছে না তখন এবারে কারণগুলো খোঁজার চেষ্টা হচ্ছে, কি কারণ না কারণ। তবে তার সঙ্গে পুরো পরিষেবাতে ঘাটতি, সেটা একটু বলা যাতে একটু ডেভেলপ করা যায়, আর আমার ইমেজটা যদি একটু কন্ট্রোল করা যায়, এইভাবে প্রকাশ্যে বৈঠকটা করে। তো এটা একটা মরিয়া প্রয়াস, যেটা আমার কোথাও মনে হয়েছে ড্যামেজ কন্ট্রোলের। কিন্তু উনি যে আগে জানতেন না, এটা একেবারে মানা যাবে না, সব জানতেন। আরে ওনার দলের নেতা নেত্রীরা যখন বলেন যে 25% রাখবেন, 75% পাঠিয়ে দেবেন, তো উনি জানবেন না? বলছেন আমার পার্টি টাকা নেয় না, বললেন না শেষটাতে আমার পার্টি টাকা নেয় না, পার্টি টাকা নেয় না, তাহলে পার্টির নেত্রীরা কি করে বলে বেড়ান, বলে যান কি করে যে 25% রেখে 75% পাঠিয়ে দেবেন, কি করে বলে যান? সেই সব রেকর্ডগুলোকে আমি আবার শোনাবো নাকি বার করে করে? কি করে বলে যান আমার পার্টি একটা টাকাও নেয় না, দরকার হলে ভিক্ষা করে খাবো? আর আপনার পার্টি একটা টাকাও নেয় না, অথচ আপনার পার্টি একটা আঞ্চলিক পার্টি, দেশের মধ্যে আর্থিকভাবে 2 নম্বরে, বিজেপি পরে। বিজেপি একটা ন্যাশনাল পার্টি, এত বড় পার্টি গোটা দেশ জুড়ে, আর তারপরে কংগ্রেস রয়েছে, আরো কত বড় বড় পার্টি রয়েছে, কিন্তু তাদের কোনো জায়গা নেই। 2 নম্বর পার্টি হিসেবে, মানে দ্বিতীয় নম্বর পজিশনে আর্থিক দিক দিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। কি করে হয়?
কোত্থেকে এসব টাকা পয়সাগুলো আসে? প্রশ্ন উঠবে না? এত টাকা যে খরচা করে দল, কোত্থেকে আসে? প্রশ্ন উঠবে না? বলছেন ভিক্ষা করে চালাবো, ভিক্ষা করে আপনাকে ভিক্ষা করতে হবে। দেশের মধ্যে সব থেকে মানে 2 নম্বর পজিশনে রয়েছে আর্থিক দিক দিয়ে একটা ছোট্ট পার্টি হয়ে, আঞ্চলিক পার্টি হয়ে, কি রাজ্যের একটা পার্টি হয়ে, আর সেখানে একটা বিজেপি অত বড় পার্টি গোটা দেশ জুড়ে, সেই তুলনায় বিজেপি অনেক টাকা হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখছিলাম ফিগারটা যে তুলনায় একটা আঞ্চলিক পার্টি কংগ্রেস পাত্তা পায়নি, আর অন্যান্য পার্টি পাত্তা পায়নি যারা একাধিক রাজ্যে রয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেসের টাকার শেষ নেই, এত টাকা কি করে সম্ভব? তো কথাগুলো আপনি যে বলছেন, এই যে নবান্ন সভাঘরে বলেছেন আজকে, বলেছেন ঠিক আছে, কিন্তু আপনি কি জন্য বলেছেন সেটা আমার মনে হয় না মানুষের বুঝতে কোনো সমস্যা হচ্ছে যে এইসব বলা, এইভাবে বলার আসল উদ্দেশ্যটা কি। এখন কাককে মেরে ঝুলিয়ে কি বলছেন, কখনো কখনো একটা কাককে মেরে ঝুলিয়ে রাখতে হয়। এখন যা পজিশন, কাককে মেরে ঝোলাতে গেলে আবার না যিনি ঝোলাতে যাবেন তিনি না আবার ঝুলে যান, তাকে না আবার মেরে ঝুলিয়ে দেওয়া হয়, এমন পজিশন হয়ে গেছে, এমন পজিশন হয়ে গেছে, এমন পরিস্থিতি তৈরি করে ফেলেছেন, যাকে মারতে যাবেন ভাবছেন ঘুরিয়ে তিনিও কিন্তু মানে সেও মেরে দিতে পারে, এমন অবস্থা করে দিচ্ছে। আমি সব জানতেন, আজকে চিৎকার করলে হবে নাকি? আপনি সব জানতেন যে কি করে কি টেন্ডার হয়, কি করে কি সব কাজকর্ম হয়, কি করে কোথা থেকে কি সব টাকা পয়সা তোলা হয়, সব জানতেন। আজকে সব খাইয়ে দাইয়ে পুষ্ট করে তাদেরকে ওই ধরনের কাজকর্মে আরো মানে মানে ভালো করে তাদেরকে আরো মানে প্রশিক্ষিত করা বা আরো তাদেরকে একেবারে ওই লাইনে একেবারে দিয়ে দেওয়া, এইভাবে কাজ করো করে আজকে বলছেন এইসব চলবে না, বারণ, মানে এসব বারণ, এসব চলবে না, এসব বললে হয় নাকি? এবার তো ঘুরিয়ে অ্যাকশন নিয়ে নেবেন তারাই। এই যে বলছেন না অমক তোমাকে ধরে ফেলো, জয়ী মাফিয়া অমক তমক ধরে, যান না, ধরুন না। যে সাহস আপনারা জুগিয়েছেন এবং তাদেরকে দিয়ে যে কাজগুলো আপনারা করিয়েছেন নিজেদের স্বার্থে, আজকে যখন তাদের কাজে বাধা দিতে যাবেন দেখবেন কি হালটা হয়। দেখবো কতজনকে অ্যারেস্ট করতে পারেন আর কত জমি উদ্ধার করে আনতে পারেন, দেখবো। শুধু এই প্রেসের সামনে বসে বসে বড় বড় কথা, দেখবো কত কি করতে পারেন। যান না কাকটাকে মেরে ঝোলানোর জন্য, যান। কাককে মেরে ঝোলাবেন, কাকে বলছেন? ঠিক করে হিসেব করলে বলেছেন আজকে সব নাকি ভিজিলেন্স বসাবেন, কত কি বসাবেন। ঠিক করে তদন্ত হলে এর জের যে কোথায় গিয়ে পৌঁছাবে, এবং সেন্ট্রাল এজেন্সি তো তদন্ত করছে বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির ব্যাপারে, সেখানে তো আমরা দেখতে পাচ্ছি আপনারা কতটা কি তদন্ত করতে চান বা করাতে চান। রক্ষা কবচের জন্য তো এই কোর্ট সেই কোর্ট ছুটছেন, আর বড় বড় কথা বলছেন মিডিয়ার সামনে, ভিজিলেন্স বসিয়ে সব দেখবো কে কি কোথায় কোথায় কি টাকা পয়সা গেছে, ঠিক করে দেখলে কোথায় গেছে। অনেকে তো বলেন যে কালীঘাটে গেছে বেশি সব থেকে টাকা, তখন ধরতে পারবেন তো? তখন বলুন থাক থাক থাক, দেখলাম তো রাজীব ব্যানার্জির ক্ষেত্রে কি বড় বড় কথা, ছেলেটা দু নম্বরই করেছে, কত কি তদন্ত করতে হবে। যেই দলে চলে গেলেন সব চুপচাপ, চেপে যাও চেপে যাও চেপে যাও, ছেলেটা চলে এসছে চেপে যাও।
বা যখনই উনি রাজীব ব্যানার্জি যখন বিজেপিতে ছিলেন তখনই প্রশ্ন তুলে দিয়েছিলেন যে আমি কল রেকর্ডগুলো বের করবো, কোত্থেকে কি সুপারিশ করা হয়েছে চাকরির জন্য বের করব, তারপরে সব চুপচাপ হয়ে গেছিলেন। সুতরাং ভিজিল্যান্স করে কি করবেন? এই সরকারটা, এই সিস্টেমটা কিভাবে চলে সে তো গোটা রাজ্যের মানুষ জানেন তো, কেন এইসব বড় বড় কথা বলছেন অন ক্যামেরা, মানে নবান্নে বসে বসে? যাক, আপনি পরবর্তীকালে কি করবেন, ঝাঁট দেবেন কি না দেবেন, এখন মানুষ বলছেন যে কেউ কাজ করছে না, আমাকে কি ঝাঁট দিতে বেরোতে হবে? ঝাঁটই দিতে হবে আগামী দিনে, কেউ আর কাজ করবেন না। কি করে কাজ করবেন? কাজ করার যে মানসিকতা সেটা তো রাখেননি, সব তো তোলাবাজি আর ওই সব করে তো মানসিকতা তৈরি করে দিয়েছেন। আজকে অনেক কথা বলেছেন যে কাজের লোকেরা সব এই লোকজন আছেন, কে গা টিপছেন পা টিপছেন, হ্যাঁ ওইভাবেই চলছে তো। কর্মসংস্কৃতি বলে কিছু নেই তো, গা টিপে পা টিপে তো টাকা পয়সা তো পেয়ে যান, মাইনে পেয়ে যান, যেটুকু দেন আর কি পেয়ে যান তারা, তার সঙ্গে অন্যান্য তোলাবাজি এসব তো রয়েছে। তা আজকে এসে এসব নিয়ে চিৎকার করলে হবে? সত্যি কাজ করার লোক নেই, আর কাজ করার লোক পাবেন না। যদি ওই জানি না, হয়তো সত্যি নিজেকে ঝাড় দিতে বের হতে পারে। আর কাজ কাম আগামী দিনে না থাকলে আপনি বা কি করবেন? তখন পুরসভার পরিষেবার জন্য যদি একটু স্বেচ্ছাশ্রম দেন, দেবেন মানুষের সুবিধার্থে। দর্শক বলবেন যা বলার, যে এইভাবে প্রেসমিট করে চিৎকার করার কি আসল উদ্দেশ্য অবশ্যই বলবেন। আর আমি শেষে একটা বক্তব্য শুনিয়ে শেষ করব। ওই যে দুটো পুরসভাকে ডাকা হয়নি আজকের বৈঠকে, একটা ঝালদা আর একটা হচ্ছে আপনার তাহেরপুর। তাহেরপুর হচ্ছে সিপিএম এর পুরসভা, আর ঝালদা সেটা হচ্ছে সেটা কংগ্রেসের পুরসভা ছিল। সেটাকে তো ইদিক সিদিক করে কবজাতে নেওয়ার অনেক চেষ্টা হয়েছে, আপনারা জানেন। তো এই দুটো পুরসভাকে যে ডাকা হয়নি এরকম একটা গুরুত্বপূর্ণ বৈঠকে, রিভিউ বৈঠক, তখন পুরসভা নিয়ে পরিষেবা নিয়ে কথা হচ্ছে, তখন তো সবাইকে ডাকার কথা। তো তার একটা ব্যাখ্যা উনি কি দিয়েছেন আমি দর্শক আপনাদেরকে শুনিয়ে শেষ করব, যে শুনুন সেই কেন ডাকা হয়নি তার কি ব্যাখ্যা উনি দিয়েছেন।
দুটো মিউনিসিপ্যালিটিকে ডাক আমরা দিতে পারিনি, তার কারণ বাপি পরে আমি দিতে পারিনি, তার কারণ অন্য মিউনিসিপ্যালিটি আছে, তারা কিভাবে নেবে। কারণ আমি আমাদের লোকেদের যতটা বকতে পারি, বাইরের লোকেদের, অন্য রাজনৈতিক দলের লোকেদের অতটা বকার অধিকার আমার নেই, এটা তাদের নিজস্ব ব্যাপার। সেই জন্যই যাই হোক, তারা আমাদের সাথে যোগাযোগও রাখে না, তারা তাদের মতো ভালো করে কাজ করুক, শুভেচ্ছা থাকবে।
শুনলেন দর্শক যে ওরা অন্য, আমরা নিজেদের লোককে যতটা বকাবকি করতে পারি, ওরা আবার কিভাবে কি নেবে, আর ওরা আমাদের সঙ্গে যোগাযোগও রাখে না, এইসব কথা।
এটা আমাদের নিজেদের লোক। তার মানে আপনি নিজেই পরিষ্কার করে দিচ্ছেন এটা পার্টি বৈঠক, পার্টির ব্যাপার, নিজেদের লোক, নিজেদের পার্টির লোক, পার্টির বৈঠক। আর সেটা করছেন নবান্নে, আর বলছেন যে পুর নগর উন্নয়ন দপ্তরের ব্যাপার স্যাপার, ব্যাপার স্যাপার সরকারি, বসে সভা করছেন সরকারি জায়গাতে, আর বলছেন এরা আমাদের লোক তাই ডেকেছি, ওরা কিভাবে কি ব্যাপারটাকে নেবে, কিভাবে ব্যাপারটাকে নেবে? আপনি তো সবার গার্জেন, যে যে পুরসভা যে যে দলের দখল হোক না কেন, আপনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্য সরকারের অধীনে সব, আপনি সবার গার্জেন। সেখানে কে কিভাবে নেবে? আপনার যদি মনে হয় যে ও ঠিক করে কাজ করছে না, তো বলতে সমস্যা কোথায়? আমি নিজেদের লোককে বকবো যেমন খুশি বকবো রাখি, এটা কোনো কথা হলো? তার মানে আপনি তো নিজে একটা পার্টিশন টেনে দিয়েছেন, এরা আমাদের ওরা অন্য, আপনি নিজে একটা পার্টিশন টেনে দিচ্ছেন। তা আপনি কি করে তাহলে সবার মুখ্যমন্ত্রী হলেন? যদি মনে হয় যে ওই পুরসভাগুলো কাজ করছে না, বলবেন ডেকে ডেকে বলবেন, কেন বলবেন না? এই অধিকার তো আপনাদের তো রয়েছে। আবার বলছেন ওরা আমাদের সঙ্গে যোগাযোগ করে না। আপনি যোগাযোগ করেছেন? এই যে বৈঠকটা হচ্ছে আপনি যোগাযোগ করে ডেকেছেন? আর যোগাযোগ করে না বলে কি ওরা কি ছাগলের তৃতীয় সন্তান নাকি? যোগাযোগ করে না মানে কেন যোগাযোগ করবে না? তো তাহলে কাজটা করছে কি করে? তারা তো অন্য জায়গা থেকে ফান্ড নিয়ে বা অন্য অন্য কোনো জায়গা আন্ডারে তো নেই, তারা তো রাজ্য সরকারের অধীনেই তো কাজ করছে। তারা আবার আপনাদের সঙ্গে যোগাযোগ করে রাখে না মানে তাহলে কি করে কাজ করছে? অবৈধভাবে কাজ করছে নাকি? কোনো কথা হলো এইসব? কোনো মানে হয়? তারা যোগাযোগ রাখছে না, তারা কিভাবে কাজ করছে? শুভেচ্ছা রইল। তারা কি অন্য অন্য জগতের? ওই এলাকাগুলো কি অন্য কেন্দ্রশাসিত অঞ্চল নাকি অন্য অন্য জায়গার নাকি রাজ্যের বাইরের অংশ নাকি? কথার কোনো অর্থ হয়? আমার সঙ্গে যোগাযোগ রাখে না, আর নিজে তো যোগাযোগ করেননি যে আসুন আপনাদের কি সমস্যা শুনবো বা কেন ওখানে ওইসব পরিষেবা হচ্ছে না সেটা নিয়ে বলবো। নিজে ডাকছেন না, নিজে যোগাযোগ করছেন না। আসলে উদ্দেশ্য ওটাই, উদ্দেশ্য তো অনেক ব্যাপার। ওদেরকে ডাকবেন কেন? ওরা অন্য অন্য দল শাসিত, ওরা ওদের, এটা আমাদের, আমাদের বলতে হবে, আমাদের ভোট আদায়ের কথা ভাবতে হবে, আমরা যেমন করে খুশি বকবো। আমি জানি না আবার এই বৈঠকের বাইরে আবার আলাদা করে কোনো বৈঠক হয়েছে কিনা, সেই খবর যদি ওরা আবার জেনে যায়, যদি বাইরে গিয়ে বলে দেয়, তাই না? ওরা কোনো ভাবনা থেকে বা ডাকবো না, ওখানকার কোনো ডেভেলপ, এই যে যা যা করতে হবে করতে হবে যে সব কথাগুলো বললেন, তো ওই যে পুরসভা তাহেরপুর এবং ঝালদা, ওখানকার মানুষও তো অনেক কিছু, তাদেরও তো অনেক অভিযোগ রয়েছে পরিষেবা নিয়ে। সেখানকার, আপনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, সেখানকার মানুষের পরিষেবাটাও তো পৌঁছে দেওয়া আপনার দায়িত্বের মধ্যে পারে, হোক না অন্য দল, অন্য দলের পুরসভা, পুরো বোর্ড, তো তাদের জন্য আপনি কোনো বার্তা দেবেন না? ওদেরকে বাদ রেখে দিলেন, তো আপনি কি করে তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী হলেন? সুতরাং আপনি যতই এইসব কথা বলে ঘোরান, আপনার উদ্দেশ্য পরিষ্কার, কেন ডাকেননি ইত্যাদি বিষয়, আর কেনই বা এই যে আজকের বৈঠকটা করেছেন, সেটাও পরিষ্কার। দর্শক কি বলবেন? আমি একটা কথাই বলবো, মোরাল অফ the story একটাই, নিজের ফেসটাকে ভালো করো। এক হচ্ছে ওই যদি কাজে একটু বুস্ট আপ আনা যায় পুরসভার ভোট ফিরিয়ে আনার জন্য, আমার মনে হয় না এসব করে কিছু হবে, কারণ কাজের সংস্কৃতি ফিরবে না, আসলে মেন জায়গায় তো গলদ ফিরবে না। তো হয়তো এটা ভাবনা আছে, যা হবে হবে। আমি এরকম একটা প্রেস মিট করে লোকে অন্তত আমাকে তো ভালো বলবেন যে দিদি কিন্তু বিরাট চেষ্টা করছে, দেখেছেন তো কি করেছেন নবান্ন সভাগারে। আমার মনে হচ্ছে মোরাল অফ the story, মানে মোরাল অফ the story হচ্ছে এটাই, নিজের ইমেজটাকে ঠিক করা, ড্যামেজ কন্ট্রোল করা। দর্শক যদি এই নিয়ে আপনাদের আর কিছু মন্তব্য থাকে বা যদি আপনাদের অন্য কোনো মত থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।